হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে নবাবি সেমাইয়ের একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। 2 লিটার দুধ জাল দিয়ে 1 লিটার করেছি, তার মধ্যে কনডেন্স মিল্ক দিয়ে দিলাম পুরোটা। এরপর কর্নফ্লাওয়ার আমি একটু দুধে 2 চামচ পরিমাণ গুলে এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর এটা বেশ ঘন হয়ে এসেছে, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো কিছুটা চিনি দিয়ে দিলাম। অল্প চিনি দিয়েছি কারণ কনডেন্স মিল্কে চিনি দেওয়া থাকে, তাই আমি সামান্য পরিমাণে চিনি দিয়েছি, যার যার স্বাদ মতো। আমার ক্ষীরটা তৈরি হয়ে গেছে। এরপর এটা আমি ঠান্ডা করতে রেখে দিব। একটা কড়াইয়ে আমি ঘি দিয়েছি, দারুচিনি এলাচ দিয়ে নিলাম। তার মধ্যে আমি প্যাকেটের সেমাই, লাচ্চা সেমাই 3 প্যাকেট দিয়েছি। এরপর আমি এটা ঘিয়ের উপরে ভালোভাবে ভাজতে থাকবো মাঝারি আঁচে। এটা খুব দ্রুত নাড়তে হবে যাতে নিচ দিয়ে লেগে না যায়। এরপর এর ভিতর আমি চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আমি আবারও ভাজতে থাকবো। আবারও একটু চিনি দিয়ে দিয়েছি। এটা আরও কিছুক্ষণ ভেজে তার মধ্যে আমি গুঁড়া দুধ 1 কাপ পরিমাণ দিয়ে দিব। এরপর এটা আমি ভালো করে নাড়তে থাকবো যাতে সব জায়গায় মিক্সড হয়ে যায়। কম আছে, এটা নাড়তে হবে অনেকক্ষণ। আমার এটা হয়ে গেছে। এরপর এটাও আমি ঠান্ডা করে নিব। এরপর একটা বক্সে বাদামও কেটে নিয়েছি। একটা বক্সে আমি সেমাইটা দিয়ে দিব চামচের সাহায্যে চেপে চেপে ভালো করে। এর উপর আমি ক্ষীরাটা দিব। এটাও আমি সুন্দর করে চামচ দিয়ে ছড়িয়ে ছড়িয়ে সব জায়গায় দিয়ে দিব। এর উপর দিয়ে আমি আবারও সেমাই দিব। এরকম আস্তে আস্তে ছড়িয়ে দিব, হালকা চেপে চেপে। এর উপর আমি আবারও ক্ষীরাটা দিব। এভাবে আমি 3টা পাল্লা করে নিয়েছি। উপর দিয়ে আমি কিশমিশ বাদাম কুচি যে করেছিলাম সেটা ছড়িয়ে দিচ্ছি। আমার নবাবি সেমাই হয়ে গিয়েছে। কেমন হয়েছে আমার নবাবি সেমাইটা জানাবেন, বা যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করবেন।